আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রবলভাবে অশান্তি শুরু হয়েছে, আপনি কিছুতেই কন্ট্রোল করতে পারছেন না। আপনার শয়ন কক্ষে একা যখন থাকবেন, শনিবার দেখে রাত্রির বেলা আপনি এই ক্রিয়াটি করবেন। একটা আকন্দ গাছের মূল নেবেন, সেটাকে একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ধুয়ে নেবেন, তার মধ্যে একটুখানি চন্দন আর একটু কুমকুম মাখিয়ে ওটাকে লাল কাপড়ে পেঁচাবেন এবং তার উপরে একটা বেলপাতা দেবেন, দিয়ে আবার ওটাকে লাল কাপড়ে পেঁচাবেন। পেঁচানোর পর আপনার ঘরের বেডরুমের উত্তর দিকে মুখ করে হাতের মধ্যে ওটাকে রাখবেন, রেখে এই মন্ত্রটা বলবেন 108 বার। ওং হুং রিং খ্রিং, তার নাম মম হুং রিং খ্রিং ফট। এই মন্ত্রটা 108 বার বলবেন, 108 বার ফু দেবেন। দেওয়ার পর যেখানে আপনার স্বামী বা স্ত্রী শয়ন করেন তার মাথার কাছে তোষকের নিচে ওটাকে রেখে দেবেন। দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে, আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক আবার আগের মতো ফিরে আসবে। করে দেখবেন, গ্যারান্টি দিয়ে কাজ পাবেন এবং উপকার পেয়ে আমাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন এবং জয় মা কমেন্ট করবেন। এবং আমাকে যদি সবসময় পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং যদি জ্যোতিষ ও তন্ত্র শিখতে চান আমাকে এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।